আমার বন্ধুগণ বাবা তখন সন্তানকে বলছে বাবা আমার অসিয়ত হলো খবরদার তোমরা সেই রাসুলের বিরুদ্ধে যেন কোনোদিন কবিতা রচনা করবে না তোমরা রাসুলের সফককে কবিতা রচনা করবে রাসুল যখন নবুয়ত প্রাপ্তি হবে তখন তোমরা আমার সালামটা রাসুলের কাছে পৌঁছায় দিবে সুবহানাল্লাহ আমার বন্ধুগণ জোহাইদ কিছুদিন পরে জমিন থেকে বিদায় নিল জহাইর বড় হয়ে গেল কবিতায় ভূষিত হয়ে গেল কাবের কবিতা ছাড়া সেই জামা কারো কবি চলে না আমার বন্ধুগণ এইভাবে করে আখিনি জামানার পায়গাম্বার বিশ্ব নবী জোনাবে মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাহ আলাই তিনি যখন কোরআনের দাওয়াত নিয়ে আসলেন একপর্যায়ে আবু জেহেলের গোষ্ঠীরা নবীদের বিরুদ্ধে চারণে লিপ্ত হয়ে পড়লো নবীদের জীবনে আশঙ্কা ঘটনার জন্য সজান্ত করেছিল কোরআন কি নিষেদ্ধা জারি করার জন্য তারা পার্লামেন্টে কোরআন নিষেদ্ধ করে দিল কিন্তু দেখা গেল কোরান তারা বন্ধ করতে পারলো না আমাররা শুনে রে দাওয়াতকে তারা বন্ধ করতে পারলো না বলেন শোভানল্লাহল্লাহ ফাক বা আবুদের আর গোষ্ঠী তারা টার্গেট করল কাবের দিকে আমরা যদি কাবকে আয়ত্ত করতে পারি কারণ এই জামানায় কাবের কবিতা ছাড়া কারো কবি না আমরা যদি কাবকে রাসুলের বিরুদ্ধে কবিতা লেখাতে পারি আর জনগণের মাঝে যদি সেই কবিতা শোনানো যায় তাহলে জনগণ সকলেই বিশ্বাস হবে আর মোহাম্মাদের দরবারে কেউ যাবে না ইসলাম কবুল করবে না এমন ষড়যন্ত্র করার জন্য আবু দেখেবা কাবকে ডেকে বলছে কাবড়ে শোনো শোনো তুমি যদি আমাদের সঙ্গে কণ্ঠাকে রাজি হয়ে যাও মোহাম্মদের বিরুদ্ধে যদি কবিতা রচনা করো আরবের ভূখণ্ডে যা চাইবা তোমাদেরকে তাই দেওয়া হবে যা প্রয়োজন তোমাদেরকে দেওয়া হবে মোহাম্মদ ইসলামের বিরুদ্ধে কাশি দা লিখতে হবে আমার বন্ধুগণ কাপ তখন আমার নবীদের বিরুদ্ধে কবিতা রচনা করতেছিল এমনকি কবিতা লেখতে লেখতে ইসলামের বিরুদ্ধে কবিতা লেখতে লেখতে আমার রাসুলের চরিত্র নিয়ে তারা কবিতা কাশিদা রচনা করেছিল আমার বন্ধুগণ এক পর্যায়ে চরিত্র নিয়ে যখন এই কবিতা গুলো আবৃতি করতেছিল লেখালেখি শুরু করেছিল আমার বন্ধুগণ ছোট ভাই বোঝাই যখন জানতে পারল আমার ভাই কাব নবীদের বিরুদ্ধে কবিতা লেখা শুরু করেছে কাপ তখন তখন কাপের কাছে একটা চিঠি লেখলো চিঠিতে লেখা করো বাই যান তুমি কি বাবার ও ভুলে গেলে তুমি কি বাবার সেই নিদর্শন গুলো ভুলে গেলে বাবা কতবার ওসিয়ত করে বলেছে অসিরিয়া কিনি যাবানার পায়গাম্বা আর এই পৃথিবীতে আসবে খবরদার খবরদার তোমরা সেই নবীদের বিরুদ্ধে কবিতা লিখবে না রাসুলের বিরুদ্ধে রাসুলের সপক্ষে কবিতা লেখার কথা বাবা কতবার বলেছেন শুধু তাই নয় বাবার সালামটা রাসুলের কাছে পৌঁছানোর দায়িত্ব পর্যন্ত দিয়েছে তুমি কি বাবার এই ওসিয়ত কি ভুলে গেলে তুমি খবরদার খবরদার আর যেন কোনদিন নবীদের বিরুদ্ধে মিথ্যা কাশি দেয়া আলোচনা করো না আমার বন্ধুগণ কাপ তখন ভাইয়ের এই সিটি সিরে জমিনে নিক্ষেপ করে দিয়ে আমার নবীদের বিরুদ্ধে আরো অসংখ্য কাশি লেখা শুরু করলো আমার বন্ধুগণ নবীদি তখন জানতে পারলেন আমার বিরুদ্ধে কবিতে লেখা শুরু করেছে এক নবিয়ে করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সাথীদেরকে সাহাবীদেরকে ডেকে বললেন ও সাহাবীরা আমি তোমাদের মান শক্তি দেখতে চাই আমি তোমাদের মানের পাওয়ার দেখতে চাই আমি আজ থেকে ঘোষণা দিচ্ছি তোমরা কাফ কে যেখানেই পাবে সেখানেই তোমরা হত্যা করে ফেলবে আমার বন্ধুগণ নবীদের অর্ডার করতে দেরি হয় কিন্তু একশন নিতে দেরি হয় না ঠিক কেনা বলেন জোরে বলেন ঠিক কেনা আমার বন্ধুগণ সাহাবিরা হাতের তরবারি আকাশের দিকে উত্তোলন করে নবীদের কাছে শপথ করে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমরা এই মুহূর্তে আপনাকে শপথ করে বলছি যতক্ষণ না কাফকে আমরা হত্যা না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা বাড়িতে ফেরব না আমার বন্ধুগণ সাহাবিরা বের হয়ে পড়লেন আর এই সংবাদ যখন কাবের সাথীরা কাবের কাছে জানিয়ে বলছে কাবরে তুমি কি জানো নবীদের বিরুদ্ধে কবিতা লিখেছো ইসলামের বিরুদ্ধে কবিতা লিখেছো ওই রাসূল কিন্তু তোমারে হত্যার ফরমান জারি করেছে তোমারে কিন্তু যেখানেই পাবে সেখানেই সাহাবীরা কিন্তু হত্যা করে ফেলবে মেরে ফেলবে অতএব পানে যদি বাঁচতে চাও তা অন্য পথ খোঁজা আমার বন্ধুগণ হয়ে দাঁড়িয়ে ভয়ে থর থর করে কাঁপতে আর অনুশোচনা করতে লাগলো কারণ নবীদের অর্ডার করতে দেরি হয় আর সাবিরা ফলো করতে তো দেরি করবে না আমার বন্ধুগণ কাব তখন ঘর থেকে বেশ কিছুদিন ঘুরে বের হয় না কোন কোন জায়গায় যায় না মানুষ সমাজে ও মেশে না অমন্তির সময় সে চিন্তা করল এই এলাকায় আর থাকা যাবে না কাবেরও কিন্তু দুই সন্তান ছিল বড় সন্তানের বয়স ছিল নয় বছর আর ছোট সন্তানের বয়স ছিল সাত বছর আমার বন্ধুগণ এই দুই সন্তান তখন বাবাকে বলছে ও বাবা তুমি ঘরের মধ্যে এমন করে কেন চিন্তায় মগ্ন হয়ে বসে আছো বাবা কেন তুমি এত এত কেন চিন্তা করছো কি তোমার এত চিন্তিত আমার বন্ধুগণ বাবা তখন দুই সন্তানকে বলছে বাবা তোমরা বুঝবে না তোমরা ছোট মানুষ আমার বন্ধুগণ এবার কয়েকদিন পরে ছোট সন্তান সন্তানদের কে বলছে বাবা এই এলাকায় থাকা যাবে না চলো আমরাও অন্য চলে যায় বান্দা অন্য এলাকার দিকে রওনা দিতেছিল দুই সন্তান তখন বাবা কে বলছে বাবা দাদুবাড়ি এলাকা থেকে অন্য তো কেন যেতে চাও আমার বন্ধুগণ কাপ তখন দুই সন্তানকে বলছে বাবা এই এলাকায় আর থাকা যাবে না কিছুদিন পরে এলাকায় মানুষ মারা শুরু হয়ে যাবে অতএব আমরা এলাকায় চলে আমার বন্ধুগণ তখন সন্তানদেরকে নিয়ে অন্য একটা নিরাপদের জায়গায় বসবাস শুরু করলো কিন্তু কাপ কোনো বাজারে যায় না হাটে যায় না কোনো জায়গায় যায় না আমার বন্ধুগণ অমন্তির সময় মুখে কোনো দাড়ি ছিল না মাথার চুলগুলো এলোমে তো করতে লাগলো দুই সন্তান তখনও বাবা কে বলছে বাবা আমরা ভালোভাবে জানি তুমি এই জামানার সব চাইতে বড় কবি বিভিন্ন জায়গায় কবিতা প্রতিযোগিতা করছে তুমি কেন অংশ নাও না কেন যাও না বাবা তোমার হয়েছে কি তোমারে বলতেই হবে আমার বন্ধুগণ এবার কাপ দুই সন্তানকে বলছে বাবা আমি এই জন্য ঘর থেকে বের হই না কারণ ভালো করে জেনে নাও আমার বন্ধুগণ আমার বন্ধুগণ কাপ তখন দুই সন্তানকে বলছে বাবা আমি এই জন্য ঘর থেকে বের হই না ওই মোহাম্মদ নামক ওই ব্যক্তি আমার হত্যার ফরমান জারি করেছে দুই সন্তান বাবা কে বলছে বাবা কোন মোহাম্মদ ও বাবা কোন মোহাম্মদ এবার কাপ বলছে বাবা ওই মদিনাওয়ালা ওই কামড়িওয়ালা মানুষটি আমাকে হত্যার ফরমান জারি করেছে দুই সন্তান বাবাকে বলছে বাবা মা কথা খবরও দা আর বলবে না ওই মানুষটির চাইতে ভালো মানুষ আল্লাহর জমিনে কেউ নাই ওই মানুষটি এত ভালো মানুষ কোনোদিন মানুষ হত্যা করতে পারে না আমরা যখন খেলা করতাম এই ছোট্ট বালকদেরকে তিনি এত ভালোবাসতেন আমাদেরকে কোলে উঠায় নিতেন আমাদেরকে আদর করতেন শুধু তাই নয় পকেট থেকে আজোয়া খেজুর গুলো বের করে করে আমাদের মুখে তুলে দিতেন আমাদেরকে চুম দিতেন আমার বন্ধুগণ দুই সন্তান বাবা কে বলছে বাবা অমন কথা আর কোনোদিন বলবে না কাপ তখন দুই সন্তানকে বলতে লাগলো বাবা তোমরা যেমনটির ধারণা করেছো ওই মোখাম্মদ কোনদিন মানুষ হত্যা করতে পারে না কিন্তু আমিও জানি ওই মুখাম্মদ কোনোদিন মানুষ হত্যা করতে পারে না কাপ সন্তানদেরকে বলতেছে বাবা আমিও জানি ওই মানুষটি কোনোদিন মানুষ হত্যা করতে পারে না দুই সন্তান তখন বাবাকে বলছে বাবা তাহলে কেন তুমি বলছো সে হত্যা করবে তখন বাবা দুই সন্তানকে বলছে বাবা আমি এমন ধরনের অপরাধ করেছি যে অপরাধের কারণে আমার আমাকে হত্যার ফরমান জারি করেছে আমি সেই রাসুলের বিরুদ্ধে মিথ্যা কবিতা লিখেছি এবং কবিতা আবৃত্তি করেছি আমার বন্ধুগণ দুই সন্তান তখন বাবাকে কত ধরনের দিককার জনক কথা বলছে ও বাবা তুমি জেনে রাখো যেই হাত দিয়ে তুমি নবীদের বিপক্ষে কবিতা লিখেছ তোমার হাত ভেঙে দেওয়া দরকার যেই মুখ দ্বারা তুমি নবীদের বিরুদ্ধে কবিতা আবৃত্তি করেছ বাবা তোমার মুখে অসংখ্য বার্থুত মারা দরকার আমার বন্ধুগণ কাপ তখন দুই সন্তানকে মাথায় হাত দিয়ে বলছে বাবা অমন করে আমারে আর গালি দিও না লজ্জা দিও না আমি তোমাদের মাথায় হাত রেখে শপথ করে বলছি আজ থেকে আমি শুরু করলাম আল্লাহ আমার যতদিন খায়াত দিয়েছেন আমি ততদিন পর্যন্ত ইসলামের সপক্ষে নবীদের স্বপক্ষে কাশিদ লেখা শুরু করলাম আমার বন্ধুগণ কাপ তখন বসে বসে কাশি গুলো লেখেন দুই সন্তান তখন বাবা কে বাবা তোমার কাশি গুলো আমাদের খাতে তুলে দাও এবার দুই ভাই বাবার লেখিত কাশি গুলো নিয়ে নবীদের দর দরবারে দৌড়াতে লাগলেন সোহান পড়েন দুই ভাই নবীদের দরবারে দৌড়ে দৌড়িয়ে গিয়ে দৌড়াতে লাগলেন আমার নবীদি দূর থেকে দেখতে পারলেন দুটি সন্তান পাহাড়িয়া এলাকায় মরুভূমি দিয়ে দুই সন্তান এত বেগে বেগে আসছে আমার নবী তাদের দাঁড়িয়ে আমার একেবারে সন্নিকটে কটে এসেছেন আমার নবীদ্বীপ বিনয়ের দুই বাহু আগিয়ে দিলেন দুই সন্তান এসে আবার নবীদিকে জড়িয়ে ধরলেন বলেন শোভানন্দ দুই সন্তান নবীদের দুই বাহুতে একবারে খাপিয়ে পড়লেন আমার নবীদি তখন দুই সন্তান কেগে একজনকে ডাইনুর আর একজনকে বামুর পুরু বসালেন এবার দুইজনকে বলছে বাবা তোমরা একটু বিশ্রাম করো সুবহানাল্লাহ দুই সন্তান বিশ্রাম করতে লাগলেন কিছুক্ষণ পরে দুই সন্তান নবীদিকে বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমরা এসেছি আপনাকে কবিতা শোনানোর জন্য আপনাকে কাশিদা শোনানোর জন্য আমার নবীদি আর সাহায্য হয়ে পড়লেন এই ছোট্ট বাচ্চারা এত ছোট বাচ্চারাকে কাশিদা বলতে পারবে বলছে বাবা তোমরা কি সত্যি কাশিদা বলতে পারবে বলছে হ্যাঁ আমরা কাশিদা বল নবী আর সাহায্য হয়ে পড়লেন একটা জায়গা উঁচু করে দিলেন দুই সন্তান দাঁড়িয়ে গেল আমার নবীদি দুই সন্তানের দিকে তাকিয়ে তাকিয়ে দর্শকের ভূমিকা পালন করে গুলো শ্রবণ করতে লাগলেন একপর্যায়ে দুই সন্তান যখন কাবিজ কাজীদা আবৃতি করতে করতে এমন করুণার ভাষায় যখন বলতে লাগলেন ওয়াল হাবিবুল্লাযী তোরজা শাফআতুহু লিকুল্লি হাওলিন أهو افضل محمد سيد القونين وسقلين والفريقين من ومن ومن عظم الله اراضي ومن اراضي দুই সন্তান এইভাবে করে কাশি পাঠ করতেছিলেন আমার বন্ধুগণ এমনটি সময় নবীদি কাশি বাণীগুলো পানিগুলো শুনে শুনে নবীদের চোখ দিয়ে পানি টস টস করে পড়তেছিল আল্লাহ রসুল তাদের জন্য দোয়া করতে লাগলেন আল্লাহ দুই সন্তানকে তুমি রুহুল আমিনের পক্ষ থেকে সাক্ষী সাহায্য করো আর এদেরকে তুমি মর্দে মোজাহিদ বানায়া দিও আমার বন্ধুগণ এক পর্যায়ে দুই সন্তান কে বলছে বাবা তোমাদের পরিচয় কি এত সুন্দর কবিতা আমার শোনালে তোমাদের বংশ পরিচয় কি কোথায় তোমাদের বাড়ি তোমার বাবার পরিচয় কি আমার বন্ধুগণ দুই সন্তান তখন কি ধরনের টেকনিক অবলম্বন করলেন নবীদিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমরা কিছুদিন পরে আপনাকে কাছিদার মাধ্যমে আমাদের বাবার বংশের পরিচয় জানিয়ে দেব আল্লাহু আকবার আরো জোরে বলেন আল্লাহু আকবার ভাই আপনি কি কষ্ট পাচ্ছেন কষ্ট পাচ্ছে আমার প্রিয় ভাইরা এইভাবে করে দুই সন্তান নবীদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে দৌড়াচ্ছে সুবহান বলেন আমার বন্ধুগণ দুই সন্তান দৌড়িয়ে বাড়িতে এসে বাবাকে জড়িয়ে ধরলেন ও বাবা তোমার হাত দুটি আগিয়ে দাও তোমার হাতে অসংখ্য চম দেওয়া দরকার তোমার মুখটা আমাদের দিকে বাড়িয়ে দাও তোমার মুখে হাজার হাজার বার সমো দেওয়া দরকার ও বাবা তোমার এই লিখিত পাণ্ডুলিপি আমাদের হাতে তুলে দিয়েছিলে আমরা রাসুলের কাছে যখন এই কাছে দেয়াগুলো বর্ণনা করতেছিলাম রাসুল এত খুশি হয়ে পড়লেন শুধু তাই নয় আমাদের কবিতাগুলো শুনে শুনে নবীদের চোখ দিয়ে পানি ঝরতে লাগলো আর আমাদের জন্য রুহুল আমিনের পক্ষ থেকে দোয়া জানালেন আল্লাহ দুই সন্তানকে মর্দে মোজাগিদ বানায়া দাও আমার বন্ধুগণ কাপ তখন চিন্তা করলেন আহারে নবীদি তো এই পৃথিবীর শ্রেষ্ঠতম দয়াশীল মায়াশীল করুণাশীল আমি যদি নবীদের দরবারে যেতে পারি আর নবীদির কাছে যদি ক্ষমা চাই অবশ্যই নবীদি আমারে মাফ করে দিবেন বলেন সুবহানাল্লাহ আমার কিছু ভালো লাগে না মন খয়াছে দেওয়ানা মদিনা তো আসল ঠিকানা জড়ে আমার মন হয়েছে দেওয়ানা তোমায় সারা বাসবো না মদিনা তো আসল ঠিকানা এক পাগলা দুই পাগলা তিন পাগলার খেলা মদিনাতে যে দেখো লক্ষ পাগলার খেলা আমার কিছু ভালো লাগে না মন খোয়াছে দেওয়ানা মদিনা তো আসল ঠিকানা আয়রে মদিনা তো আসল ঠিকানা জরাবায়ণাল আকবর আরো জরবায়ণ আল্লাহ আল্লাহু আকবার কাকণ মসজিদে নববীরীদিকে রওনা করলেন আমার নবীদিরী দরবার রওনা করলেন ছুটে চললেন আমার বন্ধুগোণ আমার নবীদি মসজিদে নববীর মধ্যে কে নিয়ে কোরআনের আলোচনা করতেছিলেন আমন্ত্রীর সময় কাপ ভিতরে ঢুকে পড়লেন নবীদির সন্নিকোটে যাওয়ার জন্য দুই এক পা করে সামনের দিকে অগ্রসর হয়ে আমার নবীদের সন্নিক কোটে বসে পড়লেন বলেন সোহান আল্লাহ আমার বন্ধুগণ কেউতারে চিনতে পারল না যে বড় কবি কারণ কবিদের একটা মশান আছে কিনা কথা বলেন আছে কিনা গায়কদের মশান আছে নায়কদের মশান আছে ঠিককরা বলেন দেখলেই বোঝা যায় যে কবি কবি ভাব দেখা যাচ্ছে গায়ক গায়ক ভাব নায়ক নায়ক ভাব ঠিককরা বলেন যুবান ঠিক গো না আবার বর্তমান যুবকদেরও মশান আছে কিনা আমার প্রিয় ভাইরা তো কবি মোশান একেবারে শেষ একেবারে লেস কেউ তারে আর কবি হিসাবে চিনতে পারছে না মুখে দাড়ি ছিল না লম্বা লম্বা বড় বড় দাড়ি মাথার চুলগুলো এলোমেলো মেলো উস্ক চেহারা অমনটির সময় কাববিন আপনার কাব নবীদের সন্নিকটে বসে আছে নবীদি যখন বায়ান শেষ করলেন তখন কাব দাঁড়িয়ে নবীদিকে বললেন সরকারে দোয়ালম আমি আপনার কাছে কিছু কথা বলার জন্য অনুমতি প্রার্থনা করছি নবীদের অনুমতি দিলেন আগন্ত ব্যক্তি তুমি কি বলতে চাও বলো কাপ তখন দাঁড়িয়ে নবীদিকে বলছেন সরকারে দো আলম বিশ্ব আপনি নাকি কাপ বিন জোহাই কে হত্যার ফরমান জারি করেছেন নবীদি তখন বললেন যে হ্যাঁ কাপকে হত্যার ফরমান জারি করা হয়েছে যেখানেই তারে পাবে সেখানেই হত্যা করা হবে কাপ তখন নবীদিকে বলছেন ইয়া রাসুল ইয়া হাবিব কাপ যদি আপনার কাছে এসে যদি ক্ষমা চায় যদি মাফ চায় তাহলে কি আপনি কাপকে মাফ করবেন না নবীদি বললেন আগুন ব্যক্তি ভালো করে শুনে নাও ভালো করে জেনে নাও কেন চাইতে হাজারো যদি ইসলামের কাছে এসে মাপসায় অবশ্যই তার জন্য ইসলাম উন্মুক্ত করেছেন ক্ষমার দা শুভ করেন আমি রাসুল ঘোষণা দিচ্ছি কাপ যেখানেই থাকুক যদি ক্ষমা চায় মাপ চায় অবশ্যই কাপকে মাফ করে দেওয়া হবে আমার বন্ধুগণ কাপ তখন নবীদিকে জড়িয়ে ধরে বললেন ইয়া সেই গুনাগার আমি সেই অপরাধী আমি সেই কাপ সেই যে আমি আপনার বিরুদ্ধে অসংখ্য কবিতা লিখেছিলাম আপনার বিরুদ্ধে অসংখ্য কবিতা আবৃত্তি করেছিলাম ইয়া রাসূলুল্লাহ আমারে মাপ

আকাশের দিকে উত্তোলন করে নবীদিকে বললেন এই কাব এই ভন্ডের বাদশাকে ছেড়ে দেন যেই মানুষটি নবীদের চরিত্র নিয়ে কবিতা রচনা করে একেই জবিনে জীবিত রাখা যাবে না নবীদের সবিদের বললেন এই মুহূর্তে হাতের তরবারি মাটিতে ফেলে দাও এতদিন কাব ইসলামের বিরুদ্ধে কবিতা রচনা করেছিল আর আমি নবীদি বলছি আজ থেকে কাপ এই পৃথিবীতে ইসলামের সপক্ষে হাজার হাজার কাশিদা রচনা করবে সমান আল্লাহ পড়বেন না জোরে বাড় আল্লাহ একবার আমার বন্ধুগণ এই জন্য আমি আপনাদের সময় নষ্ট করব না আজকের মাহফিলের প্রধান বক্তা মরানা বজলুর রশিদ ঠিক কেনা বলেন বলেন ঠিক কেনা উনি গোটা বাংলাদেশে আনাসে কানাসে এমন কোনো জায়গা নাই যে ওনার ভক্ত নাই ঠিক কেনা বলেন

আমাদের পাবনার জনগণ আমাকে বেশি ফোন করে যে বদলুর রশিদ পাওয়া যায় না ভাই দেখো তো তুমি একটা ডেট নিতে পারো কিনা টাকার সঙ্গে কোনো প্রশ্ন নাই টাকার সাথে কোনো প্রশ্ন নাই কিন্তু আসলে কিন্তু উনি টাকা চাই না ওনার ভিজিট কিন্তু আমার মতো আপনার মতো জনগণই বাড়িয়েছে ঠিক কি না বলেন বলেন ঠিক না কিছুদিন আগে আপনার নরাইল থেকে কয়েকজন যুবক রেল গেটে এসে আমার সাথে দেখা এখন আমার উঁচু টুপি দেখেই ওরা বলতেছে হুজু আপনাকে দেখে তো মনে হচ্ছে যে বক্তা বক্তা ঠিক আছে কি আপনাদের সমস্যা কি ভাই তো বলছে ভাইজান আমরা এসেছি নরাইল থেকে বজলুর রশিদের একটা ডেট নেওয়ার জন্য কিন্তু উনি তো আমাদেরকে ডেট দিতে পারছে না আমরা অন্তত ডেট দেই কার না দেই আমরা টাকা নিয়ে এসেছি দুই লক্ষ টাকা কত লক্ষ অন্তত ওনার সাথে একটু সাক্ষাৎ করে যাব আমি তখন ভাইকে একটু ফোন করলাম যে ভাই নরাইল থেকে দুই জন মানুষ আসছে অত্যন্ত কষ্ট করার জন্য কষ্ট করে আপনার সাথে দেখা করার জন্য আপনি ডেট নেন আর না নেন অন্তত এদের সাথে একটু দেখা করে। তো ওনার ওই দিন মাহফিল ছিলই আপনার পাঁচ পীরের কাছেই তোরাকে লোকেশন ঠিকানা দিয়ে দাও হলো দুই যুবক তখন সেখানে তার সাথে সাক্ষাৎ করেছেন এবং দেখ দিতে পারেন নাই কারণ ওনার ওয়াকিম डेढ़ দুই বছর আগেই ফিলাপ একবার বুক হয়ে যায় তারপরে আপনারা এলাকার সন্তান আপনাদের এলাকায় উনি মনোযোগ দিয়েছেন সবচাইতে বেশি এলাকায় কিন্তু উনি বেশি মাহফিল নিচ্ছেন ঠিক কিনা বলেন তো আমরা দোয়া করি এগুলো আলেম ওলামাদের বিরুদ্ধে আপনারা আন্দাজে কোনো কিছু বলার চেষ্টা করবেন না কেন জেনে শুনেই বলা দরকার এই জন্য আমি ওনার নে হায়াত কামনা করছি আল্লাহ পাক যেন ওনাকে গোটা বিশ্বের জন্য কবুল করেন জোরে বলি আমিন আরো জোরে বলি আমিন